ওইটাই করা সম্ভব।
না মামা, আপনার কাজের ধরন খুব ভালো, কাজ দেখে ভালো লাগছে। আপনি প্রতিদিন কয়টা বটি দাও দেন?
বটি এগুলো হিসাব নাই, 40 টাকা বাড়ায়, 20 টাকা বাড়ায়, 10 টাকা বাড়ায়।
আচ্ছা। যাক, ভালো। আসলে সবাই কাজের ইয়াটা চায় তো, কাজ ভালো হলে সবাই খুঁজে, তাই না? যাক, প্রথম
তারপরে আমরা 10-20 টাকা করে
না, আপনার কাজ একবার যে করাবে সে দ্বিতীয়বার ডেকে নিয়ে আসবে আপনাকে, এটা 100%। কারণ আপনার কাজের ধরনটা খুব ভালো লাগছে। এটাতে বটি, দাও, চাবাটি, ছুরি, A to Z সব কাজে দাঁড় করানো হয়। যদি আপনাদের কারো লাগে তাহলে মামার সাথে যোগাযোগ করবেন, সে খুব সুন্দরভাবে দাঁড় কাটাতে পারে। দেখতে পাচ্ছেন তার ধরন, খুব সুন্দর করে সে কাজ নিখুঁতভাবে করে থাকে। যেহেতু সামনে কোরবানির ঈদ, সবারই দা, বটি, কাঁচি সব কিছু দাঁড় কাটানো খুব দরকার। এই যে মামা।